স্কুলে আপনার বাচ্চা পড়তে দিয়েছেন, সেখানে তারা গরু বানিয়ে দিচ্ছে, গরু। টিডিং টিডিং প্যাক প্যাক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কোমলমতি যে শিশু বাচ্চারা আছে, যারা স্কুলে লেখাপড়া করে, তাদেরকে গরু বানিয়ে, লাঙ্গল জোয়াল যেটাকে আমরা বলি, সেটা কাঁধে চড়িয়ে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে যে আমাদের গ্রামীণ যে দৃশ্য, সেই দৃশ্যগুলো কি করা হচ্ছে, মানে শিক্ষা দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থার পরিস্থিতি। আমি ভাবছিলাম হয়তোবা এই দৃশ্যটা হয়তো কোনো অন্য কোনো বা ইন্ডিয়ার হতে পারে, কিন্তু যখন এই বিষয়ে আমি সার্চ করলাম, তদন্ত করলাম, করে দেখলাম যে না, এটা আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। মানে ভাবতে লজ্জা লাগে, যে কোমলমতি শিশুরা বৈজ্ঞানিক হবে, যেই কোমলমতি শিশুরা তারা দার্শনিক হবে, দেশের মান সম্মান উজ্জ্বল করবে, সেখানে কিন্তু আমাদের কোমলমতি শিশুদেরকে শিখানো হচ্ছে কিভাবে আমাদের কৃষকেরা হাল চাষ করত। বস্তা দিয়ে গরুর সাজে সাজিয়ে ওই কোমলমতি বাচ্চাদের কাঁধে জোয়ালটা দিয়ে একজন কৃষক লাঙ্গল লাগিয়ে সেটা দেখানো হচ্ছে যে আমাদের সোনালী ঐতিহ্য কেমন ছিল। আরে হাল চাষ করা তো এটা গ্রামের অশিক্ষিত ছেলে পর্যন্ত জানে যে কিভাবে হাল চাষ করতে হয়, কিভাবে ধান ক্ষেত করতে হয়। এগুলা তো আমাদের গ্রামের যে অশিক্ষিত মূর্খ যেগুলা আছে সেগুলা কিন্তু ভালো করে জানে। আর এই যে কোমলমতি বাচ্চাদের কাঁধে যে জোয়াল দেওয়া হলো, লাঙ্গল দিয়ে তাদেরকে যেই মাঠের মধ্যে নাচানো হলো, সেটা কি শিশু নির্যাতন নয়? আর আমাদের ইসলামী শিক্ষার মধ্যে যদি মাদ্রাসার কোনো ছাত্রকে যদি একটা উস্তাদ বেত্রাঘাত করে, সেখানে কিন্তু দেখবেন প্রশাসন আইসা কি রকমের যে হুমকি দিবে, মানে এমন একটা পরিস্থিতি হয় যেমন মাদ্রাসার মধ্যে তালা লাগিয়ে দিবে, এমন অবস্থা। কিন্তু আপনারা প্রিয় দর্শক দেখেন, সিরাজগঞ্জ জেলার কাছিহারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই দৃশ্য। এটা হচ্ছে তাদের যখন ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতার মধ্যে কিন্তু এই দৃশ্যগুলো তারা মানে মাঠের মধ্যে ইয়ে করে। আচ্ছা, এই যে যারা আয়োজন করলো, যারা শিক্ষার্থী আছে বা যারা শিক্ষক আছে, এদের কি মাথায় গোবর ভরা ছিল যে বাচ্চাদেরকে দিয়ে তারা কিভাবে হাল চাষ করাচ্ছে? মানে বাচ্চাদের কাঁধে, তাহলে তো এক কাজ করতি ভাই, দুইটা গরু নিয়ে আয়, দুইটা গরু নিয়ে আইসা সেগুলা ভালো করে দেখা যে আমাদের গ্রামীণ ঐতিহ্য। মানুষ দিয়ে গরু বানাতে হবে কেন? এই যে কোমলমতি বাচ্চাগুলো, কেউ তো ক্লাস 5-এ পড়ে, কেউ তো 6-এ পড়ে, কেউ তো 4-এ পড়ে, তাদেরকে দিয়ে কি করছে, মানে গরু সাজাচ্ছে, গরু মানে একটা চট দিছে গায়ের মধ্যে। দেখেন কি অবস্থা, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা নাকি আমাদের শিক্ষা ব্যবস্থা? এটা নাকি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা? মানে ওদের কি একটু বুকে কাঁপলো না, বলে যে এই ছোট ছোট বাচ্চাদের কাঁধে এত বড় ওজনের একটা জোয়াল কেমনে দিব? মানে এগুলা তো আমরা তো আমাদের মানে আমরাও তো দেখেছি ছোটবেলা যে স্কুলের মধ্যে যে ক্রীড়া প্রতিযোগিতা হতো বা ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেগুলার মধ্যে কি কি খেলা আয়োজন করা হয়, মানে এগুলা কি?
গত কয়েকদিন আগে আপনারা দেখছেন যে এই মানে টিডিং টিডিং প্যাক প্যাক এগুলা নিয়ে কিন্তু একটা ইয়ে হয়েছিল, সমালোচনার ঝড় বইছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। কেউ তো বলছেন এটা বাংলাদেশের দৃশ্য, কেউ তো বলছেন ইন্ডিয়ান দৃশ্য, সব বাদ দিলাম, কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে এই দৃশ্যগুলো কেন? মানে এই দৃশ্যগুলা কি? আফসোস লাগে যে আমাদের শিক্ষা ব্যবস্থার এই হাল অবস্থা। মানে কারা এই শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে? মানে ওরা কি মানে খাতা কলমে পড়ে নাই, মানে লেখাপড়া কি করে নাই ভালো কইরা? মানে এগুলা দেখেই বুঝাইতে চায় তারা। মানে এগুলা কি মানে বিমান আবিষ্কার করে ফেলবে, নাকি রকেট আবিষ্কার করবে, না কি আবিষ্কার করবে? মানে এটাই বোঝানো হলো যে তারা যেন বড় হয়ে এভাবে হাল চাষ করে। আপনারা এখনই সময় ভাবার, কারণ আপনাদের বাচ্চাদেরকে যে স্কুলে আপনারা দিচ্ছেন, আপনার বাচ্চা কি শিখছে না শিখছে সেটা কিন্তু তদারকি করার দায়িত্ব আপনি অভিভাবকের। দেখুন আপনার বাচ্চাকে দিয়ে কিভাবে তারা গরু বানাচ্ছে।